মহাপঞ্চমীর শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা আমি শুরু করলাম। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি মোটামুটি ভালোই। এখন বাজে দশটা পনেরো। আজকে বার হলো শনিবার, আজকে হলো মহাপঞ্চমী। তো শুরু হয়ে গেছে আমাদের পুজো শুরু। তো ভাবলাম না আজকে থেকে পুরো কন্টিনিউস কন্টিনিউ ভিডিও করব সব দিনের। তো দেখো সকাল সকাল এই যে ফুল তুলতে যাব এখন। আর আমাদের এখান থেকে না কাল সকালবেলাই ঢাকের আওয়াজ শুনছে শুনছিলাম, অনেকটা ভালো লাগছিল মনটা ঢাকের আওয়াজ শুনে। তো আজকে তো সবার সব প্যান্ডেলে প্যান্ডেলে আজকে প্রতিমা আসবে, তো যাবো দেখতে বিকেলবেলা। আর চলো তাহলে আজকে কী করি কি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। এবার কিন্তু আমি কোনো কাপড় টাপড় কিছু কেনাকাটা করিনি, যে এবার মনে হয় প্রথমবার যে আমি এবার পুজোতে কোনো কিছু কিনা কেনাকাটা করিনি। তো চলো আজকে ফুলও অনেকটা হয়েছে, চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
লাল জবা দেখতে পাচ্ছ অনেকটা ধরেছে। আর এই যে এই জবাটা চন্দন জবা বলে নাকি রে এটাকে। আর এই যে নীলকণ্ঠ ফুল অনেকটা হয়েছে, কিন্তু সাদা ফুলগুলো হচ্ছে না, কারণ নীলকণ্ঠ নীলকণ্ঠ ফুলগুলো না অনেকটা মানে বেড়ে যাচ্ছে। এই দেখো হয়ে গেছে আমার ফুল তোলা। আর সাদা ফুল মাত্র একটা ফুটেছে, বেলি ফুল। এই যে
ওগুলো প্রদীপ কিনে আনলাম আমরা, সব ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। এখন তো পুজোর সময় লাগবেই, তো তাই বেশি করে আনা এনে রেখে দিয়েছি ধুয়ে ধুয়ে।
টাটা
এই কোনাটা লাগছে লেগে দুঃখ পাইছে।
টাটা টাটা
হ্যাঁ,
টাটা টাটা।
হালকা বেড়াতে হালকা হবে।
তো দেখো এখন চা বসিয়ে দিলাম, এখন সবার জন্য চা করে নিলাম। এখনও কিন্তু ব্রেকফাস্টটা আমি করিনি, এই যে এখন ব্রেকফাস্টটা করতে আসলাম। চা রুটি খাই, তোমরা জানোই আমি চার সাথে রুটির সাথে কিন্তু সবজি একদমই খাই না। এখন যাব ঘরগুলো সবগুলো মুছতে যাব, কারণ তো আজকে পঞ্চমী, তো সব ঘরগুলো আজকে একদম ভালো করে ঝাড়টা দেওয়া হয়ে গেছে। এখন সারা ঘরটা রুমগুলো মুছে নেব।
স্নান টান করে নিয়েছি, সব ঘরগুলো আজকে কিন্তু ভালো করে মুছে নিয়েছি, পুরোটা ঘর, কারণ পুজো আছে আর পুজোর সময় না ঘরটা না মুছলে না ভালো লাগে না। আর এখন আসলাম ঠাকুর দিতে, তো এখন একটা বাজে আর দেরি হয়ে গেছে, কারণ একটু ঘর মুছতে একটু সময় লাগে, তার উপর দিয়ে কাপড়ও আজকে অনেকটা ধোয়া হয়েছে। আর তারপরে সোনা উঠে গেছে, তো ওকে এখন মা খাওয়াচ্ছে। এই ব্যাক। তো চলো এবার পুজোটা করে নিই, তারপর তোমাদের সাথে কথা হবে। টাটা।
তো দেখো পুজো দেওয়া কিন্তু আমার হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা কিন্তু আর কন্টিনিউ করিনি আমি, কারণ হ্যাঁ সামনে তো পুজো আছে, তো পুজোর ভিডিও নিয়ে আসবো। কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই জানিও। আর হ্যাঁ, সবাইকে জানাচ্ছি আবার পুজোর অ্যাডভান্স পুজোর অনেক অনেক শুভেচ্ছা। সকলে যাতে এবার পূজাটা ভালো কাটুক এবং সবাই যাতে শরীরটা সুস্থ থাকুক, এটাই কামনা করি। চলো তাহলে আমিও কিন্তু ভাত টাত খেয়ে নিয়েছি। এখন সোনার সাথে আমার একটু খেলার সময়, ওর সাথে একটু টাইম দেওয়ার সময়, ঠিক না, ওকে তো একটু টাইম দিতে হবে। তো চলো তাহলে দেখা হবে তোমাদের সাথে আরেকটি ভিডিওতে আমার। টাটা।